সবার একটাই প্রশ্ন, রাকিব ভাইয়া এবং অন্তরা আপুর দোকানটা কোথায়? আজকে আপনাদের সবাইকে লোকেশন সহ কিভাবে যেতে হয় এটা ক্লিয়ার করে দিব, যাতে আপনারা খুব সহজে সেখানে যেতে পারেন এবং কেনাকাটা করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আজকে চলে যাচ্ছি অন্তরা এবং রাকিব হোসাইনের দোকানে। এটি যমুনা ফিউচার পার্কে অবস্থিত। সবার অনেক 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 প্রশ্ন যে তাদের দোকানের লোকেশনটা আসলে কোথায়, তাদের দোকানে কি পাওয়া যায়। আপনারা যারা তাদের ফ্যান, তাদের প্রতি অনেক বেশি আগ্রহ। আসলে আমারও আগ্রহের কোনো কমতি নাই। এই যে দেখছেন সব থেকে নিচে এটা আন্ডারগ্রাউন্ড ফ্লোর, আর দ্বিতীয়টা ধরা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, আর এই তৃতীয়টা হচ্ছে লেভেল ওয়ান। তাহলে বুঝতেই পারছেন আপনার কাছে যেটা তিনতলা বা দোতলা মনে হবে সেটাই হচ্ছে তাদের কাছে লেভেল ওয়ান। তো এখানে এক্সেলেটর ব্যবহার করে বা লিফটের মাধ্যমে আপনি আসতে পারেন। এসে আপনার সামনে যে মোর আর্ট এইগুলো দোকান চোখে পড়বে। এই ফ্লোরে এই যে অক্সিজেন ইয়েলো এই দোকানগুলো আছে। সেন্টার পয়েন্টটাও কিন্তু এখানেই। এই যে দেখছেন র নেশন, তারপরে টিন্স ক্লাব, এই যে দেখছেন টিন্স ক্লাব, আর এই পাশে হচ্ছে র নেশন। আপনি যখন সামনে থেকে এক্সেলেটর ব্যবহার করে নামবেন তখন কিন্তু এটা হাতের ডানে পড়বে। আপনি একটু খুঁজে দেখলেই পাবেন। সামনে পড়বে ব্লু, এই যে ব্লু কালারের ব্লু দোকানটি এই সামনে পড়ে যাবে। আর এই যে দেখছেন লেখা TRH, ওই যে পাশেই ছিল, এই TRH হচ্ছে রাকিব হোসাইনের দোকান। কত গর্জিয়াস করে সাজিয়েছে দেখুন, দেখলেই মনটা ভালো হয়ে যায়, ভরে ওঠে। তাদেরকে দেখলে যেমন খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, মন থেকে আসলে দোয়া আসে তাদের জন্য। মাশাআল্লাহ, তারা যেন ভবিষ্যতেও, বর্তমানে তো তারা খুবই ভালো আছে দেখলেই বোঝা যায়, ভবিষ্যতেও যেন তারা ভালো থাকে। তাদের যে বন্ডিং, সবাই মিলে একসাথে থাকার যে বন্ডিংটা, এইটা থেকে শিক্ষা নেওয়ার মতো অনেক কিছু আছে। এই যে তাদের দোকানের হাতের বাম পাশে সেন্টার কোর্ট, এটাও পেয়ে যাবেন। মানে সেন্টার কোর্ট থেকে আপনি হাতের ডানে ঢুকলেই তাদের দোকানটা পেয়ে যাবেন। অন্তরার দোকানের পাশে আবার জনতা ব্যাংকের একটা বুথ আছে, এটা দেখে আপনারা আইডেন্টিফাই করতে পারেন। এই যে TRH, এইটার অর্থ অনেকেই আমরা জানি, তারপরে আমি বলে দিচ্ছি, দি রাকিব হোসাইন। এই যে পাশেই হচ্ছে Sunflower by Antara, তার দোকানটাও খুব সুন্দর করে সাজানো। দোকানটা যে আসলে তার, এই দোকানে আপনি তাকালেই বুঝতে পারবেন যে এটা হ্যাঁ অন্তরার দোকান। তার যে একটা লুক, এটা দেখলে যেমন ভালো লাগে, মনে হয় তার লুকের সাথে এই দোকানের লুকটা মানে ম্যাচিং করে সে করেছে। এটা খুব সুন্দর করে সাজানো, আর যে একটা ভাইব, এটা খুবই ভালো লাগার মতো। আপনার কোনো কিছু কেনার উদ্দেশ্য না থাকলেও মনে হবে না এখান থেকে কিছু একটা কিনি। এই যে এই আরেকটু সামনে দিয়ে ঢুকলে জনতা ব্যাংক দেখতে পাবেন। এই জনতা ব্যাংকের ঠিক সামনেই হচ্ছে অন্তরার দোকান, আর পাশেরটা হচ্ছে TRH, তার হাজব্যান্ড মানে হচ্ছে রাকিব হোসাইনের দোকান। তাদের ভিডিওগুলো যে আমার মাশাল্লাহ কি ভালো লাগে, দুজনের মধ্যে এত মিল, মনে হয় একজন আরেকজনকে ছাড়া অপরিপূর্ণ ছিল, এরকম আমার কাছে মনে হয়। আল্লাহ তাদেরকে সুস্থ রাখুক এবং তারা আরও সুন্দর সুন্দর ভিডিও আমাদেরকে যেন সবসময় দিতে পারে। আমরা তাদের ভিডিও দেখে যেরকম ইন্সপায়ার হই, ভালো লাগে, একটা এন্টারটেইনমেন্টের জায়গাও তারা আমাদের। আর অনেকের প্রশ্ন ছিল তাদের দোকানে কি হ্যান্ডব্যাগ পাওয়া যায়। এই যে আপনারা ভিডিওতে সব কিছু ক্লিয়ারলি দেখতেই পাচ্ছেন, দেখে নেন কি কি পাওয়া যায়। আমার মনে হয় সব কিছুই অল্প পরিসরে হইলেও সব কিছুই এখানে আছে। অন্তরার যে দোকান সেখানে হ্যান্ডব্যাগগুলো আমি দেখেছি খুবই সুন্দর সুন্দর। তো এখান থেকে আপনারা মন মতো হ্যান্ডব্যাগ নিতে পারেন। আর ড্রেস যেগুলো সেগুলো ইউনিক ছিল। সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর একটা লাইক তো দিতেই পারেন, এত সুন্দর করে লোকেশন বলে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।